হ্যালো সবাইকে, আপনার ফোনে কোনো অ্যাপস যদি লক করে রাখতে হয় সিকিউরিটির কারণে বা নিরাপত্তার কারণে, তো আমরা যে একটা ভুল করি, আমরা প্রাইভেসির কারণে অ্যাপসটা লক করি, বাট আমরা নিজেরাই কিন্তু আবার প্রাইভেসি লঙ্ঘন করি। এটা কীরকম? এটা হলো আপনি ধরেন থার্ড পার্টি অ্যাপ যদি ব্যবহার করেন তাহলে আপনার নিরাপত্তা আরও ঝুঁকিতে পড়ে, ঠিক আছে? আমাদের ফোনে সিস্টেম আছে আমাদের অ্যাপস লক করে রাখার জন্য, আজকে আমরা সেটা ব্যবহার করব। তো চলুন আমি আমার ফোনের সেটিংয়ে চলে যাই। ফোনের সেটিং থেকে আমি আসব প্রাইভেসিতে। প্রাইভেসিতে আসার পর এখানে স্পষ্টই তো লেখা আছে অ্যাপস লক, ঠিক আছে? এখানে স্পষ্ট লেখা আছে, তো এটা আমরা সবাই জানি। এখানে আমরা একটা ক্লিক করলে আমাদের প্রাইভেসি পাসওয়ার্ড চাইবে। প্রাইভেসি পাসওয়ার্ড আমার আই স্ক্যানিংয়ের কারণেই এটা অটোমেটিক নিয়ে নিচ্ছে, ঠিক আছে? তো এখান থেকে আপনি যে কোনো অ্যাপসকে করলে এটা লক হয়ে যাবে, ঠিক আছে? এখানে শুধু চালু করে দিলে হবে, চালু করে দিলে হবে, ঠিক আছে? চালু করে দিলে এটা অটোমেটিক অ্যাপস লক হয়ে যাবে। আর এটা আপনাকে প্রাইভেসি পাসওয়ার্ড দিয়ে খুলতে হবে। এই প্রাইভেসি পাসওয়ার্ড আপনি কোথায় কীভাবে পাবেন, এটা আপনার ফোনের প্রথমবার যখন সাইন আপ করা হয়েছে এখানে আছে। এটা খুবই গুরুত্বপূর্ণ আপনার প্রাইভেসির জন্য, এটা অবশ্যই রেখে দিবেন। যদি না পান কোথায় কি কীভাবে সেটা বাইর করবেন, আমার ভিডিও আছে, আমি সেটা আই বাটনে দিয়ে দিলাম এবং ডিসক্রিপশনে দিয়ে দিব, ঠিক আছে? আমি এখন যে অ্যাপগুলো লক করছি এখানে, এটাতে মূলত আমি একটা ক্যানভা লক করছিলাম। আমি যদি ক্যানভাতে ঢুকি এখন পাসওয়ার্ড চাইতেছে, ঠিক আছে? আমার প্রাইভেসি পাসওয়ার্ড দিতেছে, তো আমি পাসওয়ার্ড দিয়ে ঢুকবো। আমার এখানে আমরা আমি যদি সেটিংসে যাই, একটু প্রাইভেসিতে যাই, লকে যাই, আমার কিন্তু এখানে তিনটা অ্যাপস লক করা আছে। মেসেঞ্জার আছে, গ্রামারলি আছে, ক্যানভা আছে। তো আমি গ্রামারলিতে গেলে সেখানে আমার কাছে পাসওয়ার্ড চাচ্ছে, মেবি পাসওয়ার্ড দিয়ে আমাকে ঢুকতে হবে। ওকে, এভাবে আপনারা, তবে আপনার third party third party apps ব্যবহার করা যাবে না, এটা সিকিউরিটির জন্য সমস্যা। এটা ফোনে আমাদের অপশান দিয়ে দেয়, আপনাদেরকে প্রাইভেসি পাসওয়ার্ড উদ্ধার করতে হবে, না হলে ফোনটা রিসেট বা ফরম্যাট দিয়ে এটাকে পুনরায় এটাকে উদ্ধার করে নেবেন, ঠিক আছে?